বর্তমানে কিন্তু রেশন কার্ডের একটা হিড়িক পড়ে গেছে। রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু আপনার রেশন কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে রেশন সামগ্রী সেগুলো কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে ডিলার থেকে। তো সেগুলো কিভাবে করবেন, রেশন ekyc কিভাবে করবেন, বিভিন্ন ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো আপনারা ইনস্ট্যান্ট আধার লিঙ্ক কিভাবে করবেন। অর্থাৎ ভেরিফাই গিয়ে রেশন কার্ড নাম্বার দিয়ে চেক করে দেখেন, তো এই ধরনের একটা কিন্তু মেসেজ আপনাদের শো করবে। তো এই দেখতে পাচ্ছেন do eKYC এখানে লেখা আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে আমরা অনেকের এই প্রশ্নটা থাকতে পারে যে রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড যে লিঙ্ক করলাম, এটা লিঙ্ক হতে কতদিন টাইম লাগবে? তো আমি আপনাদেরকে বলে রাখি, লাইভ প্রুফ দেখাবো, ইনস্ট্যান্ট কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। বাট আপনার যে রেশন কার্ডটা ডিঅ্যাক্টিভেট ছিল সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আধার সিডেড ইয়েসও দেখাবে। লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, সহজে আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে আপনার রেশন কার্ডে ekyc করবেন, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার ও আধার কার্ড নাম্বারটা কিভাবে আপনার লিঙ্ক করবেন। চলুন সরাসরি চলে যাবো কম্পিউটার স্ক্রিনে, সেখানে গিয়ে বাকি তথ্যটা দেখে দেবো আপনাদেরকে। আগে থেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন জনগণের সুবিধার্থে। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
তো সরাসরি চলে যেতে হবে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভেরিফাই রেশন একটা ট্যাব পেয়ে যাবেন নীল কালার, সেই ট্যাবের উপরে ক্লিক করে রেশন কার্ড নাম্বার এবং ক্যাপচা দিয়ে ভেরিফাই করলে কিন্তু এই ধরনের একটা স্ট্যাটাস সামনে কিন্তু শো করবে। তো এই স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যাটাসটা পুরো হলুদ হয়ে আছে, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার কিন্তু লিঙ্ক নেই এবং ekyc status কিন্তু নো হয়ে আছে। তো do eKYC একটা অপশান দেখতে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেশন কার্ড নাম্বারটা দিয়ে দেবেন, ওই রেশন কার্ডের নাম্বারটা এখানে পুট করে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো রেশন কার্ড নাম্বার আমি দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে সার্চ অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাম এবং বাবার নাম আছে, মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, আধার নাম্বারে কিন্তু লিঙ্ক নেই, পুরো ব্ল্যাঙ্ক আছে। তো এখানে সর্বপ্রথম আমাদের আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। যেহেতু এখানে আধার নাম্বার লিঙ্ক নেই, তো মোবাইল নাম্বার লিঙ্ক করার ক্ষেত্রে আধার নাম্বারটা অটোমেটিক চলে আসে। জাস্ট চেকবক্সে ক্লিক করলে কিন্তু আধারে ওটিপি চলে যাবে। যেহেতু আধার নাম্বার লিঙ্ক নেই, তো আধার নাম্বার এখানে দিয়ে আমাদের সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পরে আধার লিঙ্কড মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে পুট করে সাবমিট করতে হবে বা সার্চ অপশানের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো চলুন সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন নীল কালার, এর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে ওই আধারের ডিটেলসটা ফেচ হয়ে সামনে চলে আসবে, আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আধার ekyc successfully linked, অর্থাৎ আধার কিন্তু লিঙ্ক হয়ে গেছে। তারপর এখানে বলছে if you link mobile number, তো ইয়েস, ডেফিনেটলি ইয়েস করে দেবেন এখানে। দিয়ে দেওয়ার পরে এখানে রেশন কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। ওই রেশন কার্ড নাম্বার যে নাম্বারে এক্ষুনি আমরা আধার লিঙ্ক করলাম, তো প্রুফ দেখিয়ে দেবো আপনাদের আধার লিঙ্ক হয়েছে কিনা। তো লিঙ্ক দিয়ে সার্চ অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আধার লিঙ্ক হয়ে গেছে এবং গ্রিন হয়ে গেছে। তো চেক বক্সে আমরা ক্লিক করব। ক্লিক করে সেন্ড ওটিপি এই বাটনের উপরে ক্লিক করব। সেন্ড ওটিপি এই বাটনের উপরে ক্লিক করার পরে ওই আধার লিঙ্কড মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা কিন্তু আমাদের পুট করলে মোবাইল লিঙ্ক করার অপশান আমাদের দিয়ে দেবে। তো সেন্ড ওটিপি অপশানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই ওটিপি চলে আসবে। ওটিপিটা আমাদের এখানে ইনপুট করতে হবে। চলুন, ওটিপিটা ইনপুট করার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক্যালি মোবাইল ওই পরিবারের সমস্ত রেশন ডিটেলস, কার্ড ডিটেলস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এই পরিবারে 4টে রেশন কার্ড, একটা মোটার নাম্বার লিঙ্ক আছে। তো নাম্বারটা লিঙ্ক করতে গেলে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ মোবাইল একটা অপশান দেখতে পাচ্ছেন, অ্যাড নিউ মোবাইল, এই মোবাইল নাম্বারে নতুন নাম্বার যোগ করার জন্য এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। যে কোনো মোবাইল নাম্বার আপনি দিতে পারেন আপনার পছন্দ মতো একটি মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পরে ওই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। আবারও বলছি, এই নাম্বারটা আপনাদের পছন্দের মতো দিতে পারেন, আধার লিঙ্কড মোবাইল দিতে হবে এমন কোনো নয়, যে কোনো একটি মোবাইল নাম্বার দিলে কিন্তু হবে। তো ওটিপিটা দিয়ে আমরা সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your data successfully updated, অর্থাৎ আপনার কাজ সম্পন্ন হয়ে গেছে। তো চলুন আমরা যে কাজটা করেছি, আধার লিঙ্ক করলাম এবং মোবাইল লিঙ্ক করলাম, সেটা আমরা আবার চেক করে দেখে নেব। আবার আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। ভেরিফাই রেশন কার্ড দেখতে পাচ্ছেন, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে রেশন কার্ডের কাজটা এইমাত্র করলাম, এই রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ক্যাপচা দেবো। ক্যাপচা দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করে দেবো। সার্চ অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা গ্রিন হয়ে গেছে, টোটাল কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং ekyc স্ট্যাটাস অ্যাক্টিভ হয়ে আছে। Aadhaar seeded yes, mobile number, Aadhaar number last 4 digit আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ লাইভ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে একটা ডিঅ্যাক্টিভেটেড কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করা যায় এবং আধার নাম্বার এবং মোবাইল নাম্বার কিন্তু ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।